ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতীয় জনতা পার্টির সমর্থক মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। নমস্কার, একটা বিশেষ বিষয়ে আপনাদের সামনে দুটো কথা বলছি। ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। এই চক্রান্ত চলছে বনগাঁ, রানাঘাট থেকে আরম্ভ করে যারা সীমান্তবর্তী এরিয়ায় বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে,
চলো এবার এই ভিডিওটা তোমার সঙ্গে এই ভিডিওর সত্যতা একটু যাচাই করা যাক নাকি? সবাই তো ভিডিও দেখছে, কেউ বলছে এআই ভিডিও, কেউ বলছে ফেক ভিডিও, কেউ বলছে এটা একটা ষড়যন্ত্র ভিডিও, কেউ বলছে এটা ভুলভাল ভিডিও, এটা হতেই পারে না। এক একজনের মনে এক এক রকম ভাবনা চিন্তা। আজকে সবার ভাবনা চিন্তা দূর করতে আমি চলে এসেছি, অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের মনে যে ভাবনা চিন্তাটা আছে, এটা সত্যিই অরিজিনাল না ডুপ্লিকেট, এটা দূর করে দেবো আজকে। হ্যাঁ, এটা দূর করে দেবো। তো চলো এই বিষয় নিয়ে এরপরে অরিজিনাল ভিডিওটা কী বলছে, অরিজিনাল ভিডিওতে কী বলছে সেটাই শুনিনি। চলো দেরি না করে চলো
যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে। শুনলেন তো, এইটুক নিয়েছে, কিন্তু এর পরের যে ভিডিওটা, পুরো ভিডিওটা সেটা কিন্তু দেয়নি।
শোনো তোমরা,
এবার আপনাদের শোনাবো পুরো ভিডিওটায়। বলদের দল বোঝে না যে কবি অসীম সরকার 51টা বৎসর সারা ভারত এবং ভারতের বাইরে জার্নি করছে এই গান বাজনা নিয়ে। সে তোদের মতো অতটা বলদ না রে। আমার ভিডিও কেটে আজ আমাকে চাপান দিতে চাইছে, আমাকে মিথ্যাবাদী এবং বিজেপি বিরোধী করতে চাইছে। এর চাইতে বুর্বকার হয়? তাহলে আমার কাছে কি সেই ভিডিও নেই? তুমি কি ভেবেছ ওই ভিডিও হারিয়ে গেছে? শুনুন সেই ভিডিও। ওদের যেখানে যাবেন মুখে জামা ঘষে দেবেন। আমাকে বলছে কুলঙ্গার, আর ও তো গরুর মাংস খেয়ে খেয়ে ওর জন্ম হয়েছে, গরুর মাংস খেয়ে। এবং নিশ্চয়ই কোন রেজাকারের ফোটে, কোন রেজাকারের ফোটে ও জন্ম নিয়েছে, এর কোনো ভুল নাই, নাই, নাই। আপনারা শুনুন আমার পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। নমস্কার,
এটাই হলো সেই পুরো ভিডিওটা, যেই ভিডিওর কথা তোমাদেরকে আমি বললাম। এবার তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে কোনটা ঠিক কোনটা বেঠিক, আর এটা কি অরিজিনাল এআই ভিডিও নাকি এটা সত্যি ভিডিও। চলো এটাই দেখা যাক। দেখো এই বিষয়টা, এই ভিডিওটা এখন বাংলায় ফেসবুক কিন্তু বিভৎস ভাইরাল। তাই বললাম ভাইরাল ভিডিওটা তোমাদের মনের মধ্যে একটা দোনমনো চলছে, এটা কি একটু সত্যি না মিথ্যা, এটাই চলো আজকে ভিডিওটা দেখে নিই। অসীম সরকার তো বললো যা বলার, এবার ওনার সেই পুরনো ভিডিওটা আমরা একবার দেখবো। চলো
একটা বিশেষ বিষয়ে আপনাদের সামনে দুটো কথা বলছি। ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। এর চক্রান্ত চলছে বনগাঁ রানাঘাট থেকে আরম্ভ করে যারা সীমান্তবর্তী এরিয়ায় বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে। এর পিছনে কারণ আছে, কারণ আমি এখন আর বলছি না। আমার বিধানসভার একটা ছোট্ট কথা বলছি যে যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানে ওরা কি করেছে সেটা দেখুন। যেখানে আমার বিধানসভার 6 নম্বর বুথ এবং 15 নম্বর বুথ, আমি সব আপনাদের কাছে তুলে ধরছি। যে বুথ দুটোতে একজনও মুসলমান অধিবাসী নেই, এক ঘরও পাবেন না। আমরা সব বিডিওর কাছে দিয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টির উচ্চ কার্যকর্তাবৃন্দ, রাজ্য নেতৃত্ব আমাদের যে নির্দেশাবলী দান করেছেন, আমাদের সমস্ত সম্মানীয় যারা জেলা সভাপতিগণ, তারা নিশ্চয়ই সেই নির্দেশাবলী পালন করছেন বলে আমি আশা করব। আমার তদন্তে যেটা উঠে এসেছে, দেখুন 6 নম্বর বুথে একজন মুসলমান ওখানে নেই অধিবাসী। সেখানে বারিসন বিবি বিশ্বাস, আবুল হোসেন বিশ্বাস তার স্বামীর নাম।
মানে একজনও কিন্তু মুসলমান অধিবাসী নেই, কিন্তু বারিসান বিবি বিশ্বাস, আবুল হোসেন বিশ্বাস। শোনো, কথাগুলো কিন্তু তোমরা বুঝবে, কেউ আবার ভুল বুঝবে না, উল্টো পাল্টা বুঝবে না, কথাগুলো বুঝবে। একজনও মুসলমান নেই, কিন্তু এই নামগুলো ওখানে আছে, দেখো তোমরা।
বারিসন বিবি বিশ্বাস কোথাকার? এর নাম তোলা হয়েছে। আপনারা এগুলোকে আমি কেন বলছি, এগুলো কিন্তু ওরা পরীক্ষা করছে, দেখে এরা সঠিকভাবে তদন্ত করে এগুলোকে বের করতে পারে কিনা, না হিন্দুরা ঘুমিয়ে আছে। মুসলিম এরিয়ায় তো করেছে, যা ইচ্ছা তাই করেছে, রোহিঙ্গাদের নাম ঢুকিয়ে ভোটার লিস্টে মানে তছনছ করে দিয়েছে একদম চরমভাবে। ওখানে ভোট বৃদ্ধি পেয়েছে, রোহিঙ্গাদের ঢুকিয়েছে। রাজ্য সরকারের পেটুয়াগুলো, যেগুলো ভিডিও হয়ে আছে, পেটুয়া ভিডিও, তাদের মাধ্যমেই কিন্তু এগুলো করা হয়েছে। আমি একদম নাম ধরে ধরে আপনাদের কাছে বলছি, আপনারা দয়া করে দেখুন যে আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি, আপনারা প্রমাণগুলো পেয়ে যাবেন।
এখানে যে নাম বললাম বারিসন বিবি বিশ্বাস, স্বামীর নাম আবুল হোসেন বিশ্বাস, এখানে তার নাম ঢোকানো হয়েছে 6 নম্বর বুথে। 6 নম্বর বুথে আরো একটি নাম ঢোকানো হয়েছে, যার নাম জহর আলী। এর বাবার নামও আবু হোসেন বিশ্বাসী লেখা হয়েছে, যার নাম জহর
আমি একটু বলে দিই, এগুলো কিন্তু এখানকার ভোটারই না, এগুলো এখানকার কিন্তু ভোটারই না, এদের কিন্তু নাম ঢুকানো হচ্ছে। এগুলো আদৌ কি এগুলো মানুষ আছে কি সেটা জানা নেই। মনে করো তোমাদের পাড়ায় 10টা ভোট, সেজন্য আরও দুটো তিনটে ভোট ঢুকিয়ে দিল, এবার তোমরা জানো না, তোমরা জানো না ওই ভোটগুলো কীভাবে ঢুকে গেল। তোমাদের পাড়ার লোকই না, তোমরা চেনোই না। দেখো তারপর ভিডিওটা দেখলে তোমরা পুরোটাই বুঝতে পারবে।
আলী, এখানে লিখে দিয়েছে জহর আলী বিশ্বাস, তাহলে তার বাবার নামও আবু হোসেন বিশ্বাস। গেল 6 নম্বর বুথে, যেখানে একজনও মুসলমান অধিবাসী নেই। 15 নম্বর বুথ, 15 নম্বর বুথে নাম দিয়েছে জাহানারা মণ্ডল, তার স্বামীর নাম দিয়েছে কেরামত মণ্ডল, জাহানারা মণ্ডল, কেরামত মণ্ডল। আমি আপনাদের কাছে তুলে ধরছি, এটা 15 নম্বর বুথে। একজনও যেখানে হিন্দু ছাড়া মুসলমান অধিবাসী নেই, সেখানে তিনজনের নাম আমি এ পর্যন্ত পেয়েছি, আরও আছে কিনা আমরা স্ক্রুটনি করছি। এর মানে কি, ওরা পরীক্ষা করছে যে হিন্দুরা কতটা ঘুমিয়ে আছে। যাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যদি আপনারা সঠিকভাবে পালন না করেন, তাহলে যে ঘটনাটি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তার পেটুয়া বিডিওগণ এবং এসডিওগণ এবং তার পার্টির ক্যাডার তারা যেটা করেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর। রোহিঙ্গাদের নাম তো মুসলিম এরিয়ায় প্রচণ্ডভাবে ঢুকিয়েছে। আর আরেকটা এই প্রসঙ্গে কথা বলি, আমাদের সীমান্তবর্তী এরিয়ায় যদি কোনো উদ্বাস্তু ভাইয়ের নাম, মতুয়া ভাইয়ের নাম, সনাতনী ভাইয়ের নাম ওরা বাদ দিয়ে থাকে, আপনারা অবশ্যই জেলা সভাপতিকে জানাবেন। আর যেখানে আপনাদের এমএলএ এমপি আছে তাদের কাছেও জানাবেন। ঘটনাটা কিন্তু ভয়ঙ্কর ঘটনা। যদি আমরা ভোটার লিস্ট সঠিক মতো ভোটার লিস্ট আমরা না করতে পারি, তাহলে জয়লাভ করা কিন্তু কঠিন হয়ে যাবে। আর হিন্দু মা বাবা ভাই বোনদের বলছি, সনাতনী মা বাবা ভাই বোনদের বলছি, মতুয়া মা বাবা ভাই বোনদের বলছি, আপনারা নিজেরা জাগ্রত হন। আপনাদের আগামীতে যে রামনবমী রয়েছে, আপনারা প্রত্যেক ঘর থেকে বেরিয়ে আসুন। এবং বর্তমানে যে পরিস্থিতি দেখছি আমি, সেই পরিস্থিতিতে আপনাদের খালি হাতে মিটিং করলে কিন্তু মিছিল করলে হবে না। মিছিল আপনারা করবেন আত্মরক্ষার জন্য। প্রয়োজনে আপনাদের যে গেরুয়া পতাকা, সেই পতাকাগুলোর লাঠি যেন সঠিক মতো আপনারা নিয়ে যান। ওই কঞ্চির লাঠিতে কিন্তু কাজ হবে না যদি কেউ আপনাদের উপর আক্রমণ করে। কারণ বাংলার প্রশাসনের মধ্যে যেসব পেটুয়ো প্রশাসন, চটিচাটা প্রশাসন আমি দেখতে পাচ্ছি, এদের দ্বারাই কিন্তু আপনাদের জীবন রক্ষা পাবে না। আপনার জীবন আপনাকে রক্ষা করতে হবে। একদিকে ভোটার লিস্ট আপনারা ঠিক করুন, আর একদিকে ঐক্যবদ্ধ হন ধর্ম রক্ষার জন্য। নিশ্চয়ই মোথাবাড়ি দেখেছেন, বিভিন্ন জায়গায় বাংলাদেশ দেখেছেন, বিভিন্ন জায়গা দেখে আপনারা এখনো ঐক্যবদ্ধ হন এবং নিজেরা সতর্ক হয়ে চলুন। নমস্কার, ভালো থাকবেন। আর কয়েক বছর আগে আমি বারুণীতে গিয়ে বলেছিলাম যে কথাটা, কারণ যেখানে 19 সালে CAA পাশ হয়ে বসে আছে, সেখানে কেন এখনো CAA লাগু হচ্ছে না, সেই বিষয়ের উপরে আমি তখন কথা বলেছিলাম। এমন কথা আমি বলেছিলাম যে CAA যদি এই 24 সালের ভোটের আগে লাগু না হয়, তাহলে আমি বিজেপির জন্য ভোট চাইতে যেতে পারবো না, এ কথাও বলেছিলাম আমি। কিন্তু ঠিক 24 সালের এমপি ভোটের আগে সেই CAA তো লাগু হয়ে গেছে এবং মানুষ সেই CAA-তে আবেদন করে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, হিন্দু যারা, তারা নাগরিক কার্ড পাচ্ছে। আর তারও একটা ভিডিও দেখলাম যে ভেসে বেড়াচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা, তোমাদের এবারে এই ভিডিও থেকে কী মতামত? দেখো, আমাকে যদি জিজ্ঞেস করো পার্সোনালি আমার মতামত কী, দেখো আমার মতামত হলো এইভাবে কোনো ভিডিও, কারো ভিডিও এইখান থেকে মাঝখান থেকে কেটে, পিছন থেকে সামনে থেকে কেটে নিয়ে সেটাকে ভাইরাল করবো, ওই তো 30 সেকেন্ড না 1 মিনিটের একটা ক্লিপ, সেটাকে এখন ভাইরাল করা হচ্ছে, কিন্তু সেই ভিডিওর পরে কী ছিল সেটা দেখানো হচ্ছে না। দেখো, হিন্দু এলাকায় হিন্দুদের ভোট বাদ দেওয়া হচ্ছে, কিন্তু সেখানে মুসলিম ভোট গিয়ে ঢুকে আছে। হিন্দু এলাকায় যেখানে 10টার মধ্যে 10টাই হিন্দু, সেখানে আমিনা বিবি, ইসানামা খাতুন এইসব নামগুলো ঢুকে আছে। আমি বলছি না, অসীম সরকার বলছে, দেখলে তো তোমরা ভিডিওতে। এখন এই CAA নিয়ে, এই ভিডিও নিয়ে এত ভাইরাল, এই ভিডিও নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করছে, অসীম সরকারের মুখে কথা মানায় না, ইনি এতদিন পরে বুঝতে পেরেছে, এতদিন কেন বুঝনি? একটা কথা কিন্তু, কেউ কিছু বক্তব্য দিলে সেই বক্তব্যটাকে না একটু ভালো করে যাচাই করা উচিত। কেউ কিছু বক্তব্য দিলে সেই বক্তব্যটা আগে পিছে কী ছিল, নিশ্চয়ই কোনো মানুষ তো এইটুখানি বক্তব্য ছেড়ে দেবে না, আগে পিছিয়ে কী ছিল সেটা একবার ভালো করে যাচাই করা দেখা উচিত ছিল। আমার মনে হয় তারপরে বক্তব্যটা মানুষের কাছে পেশ করা বা মানুষের পড়া বা মানুষের একটু জানা দরকার ছিল।
দেখো, আমি আবার লুকোচুরিটা আবার পছন্দ করি না ভাই। আমি লুকোচুরি যেটা থাকে সেটা সামনে মুখের উপর ফটফট করে বলে দিই। এটা তোমরা ভিডিওটা পুরোটা দেখালাম। এইটা কোনো একটা ইউটিউবের কোনো একটা চ্যানেল হয়তো এই ভিডিওটাকে এইটুখানি ওনার ক্লিপ কাটিং করে সে একটা খাবার বানিয়ে নিচ্ছে তার চ্যানেলের জন্য। তার চ্যানেলের জন্য সে একটা খাবার বানিয়েছে। বাহ, কি সুন্দর খাবার পেয়ে গেছে, এটা ছাড়লেই তো একদম ভাইরাল, বিরাট ভিউজ হবে, খুব মজা হবে। সত্যি কথা বলতে এগুলো রাজনীতির ছাড়া আর কিছুই না, রাজনীতির একটা খেলা, এগুলো রাজনীতির একটা খেলা সামান্য, আর কিছুই না। যাক, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত বা তোমাদের কি মন্তব্য, এটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি কয়েকটা কমেন্ট পড়ে দেখাচ্ছি। বলছে কাকু এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন, ঠিক আছে? বলছে স্যার আপনি একজন খুব ভালো কমেডিয়ান, আপনার ভিডিও দেখে হাসি পায়, ঠিক আছে? দীপক ব্যাপারী আসলেই ছদ্মবেশী মুসলিম, ছদ্মবেশী মুসলিম, দীপক ছদ্মবেশী মুসলিম। যাই হোক, ভোটের কি সত্যি আসলে 4 মাস বাকি? আমার কিন্তু জানা নেই। ভোট যদি সত্যি ভোটের আসলে 4 মাস বাকি থাকে হয়তো সেটা আমার জানা নেই। যাই হোক, তোমরা জানাবে যে তোমাদের এই বিষয় নিয়ে বা এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, তোমরা কিন্তু জানাবে ভাই। এই CAA SSC-র বিষয়টা নিয়ে তোমাদের কি মত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে। আর অসীম সরকারের এই বক্তব্যটা নিয়ে তোমাদের কি মতামত সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, একদমই ভুলো না। আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।